Abdur Razzak, যিনি নায়ক রাজ রাজ্জাক নামে সুপরিচিত, একজন বিখ্যাত বাংলা চলচ্চিত্র অভিনেতা। ৬০-এর দশকের মাঝের দিকে তিনি চলচ্চিত্র অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করেন। ৬০-এর দশকের বাকি বছরগুলোতে এবং ৭০-এর দশকেও তাকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রধান অভিনেতা হিসেবে বিবেচনা করা হয়। রাজ্জাকের জন্ম ১৯৪২ সালের ২৩শে জানুয়ারি কলকাতার পশ্চিমবঙ্গে। কলকাতার খানপুর হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় সরস্বতী পূজা চলাকালীন সময়ে মঞ্চ নাটকে অভিনয়ের জন্য তার গেম টিচার রবীন্দ্রনাথ চক্রবর্তী তাকে বেছে নেন নায়ক অর্থাৎ কেন্দ্রীয় চরিত্রে। শিশু কিশোরদের নিয়ে লেখা নাটক বিদ্রোহীতে গ্রামীণ কিশোর চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে নায়করাজের অভিনয়ে সম্পৃক্ততা। কিশোর বয়সে কলকাতার মঞ্চ নাটকে জড়িয়ে পড়েন রাজ্জাক। পরবর্তীতে ১৯৬৪ সালে দাঙ্গার সময় ঢাকা চলে আসেন পরিবারের সাথে। প্রথম দিকে রাজ্জাক তৎকালীন পাকিস্তানে টেলিভিশনে ঘরোয়া নামের ধারাবাহিক নাটকে অভিনয় করে দর্শকদের কাছে জনপ্রিয় হন। নানা প্রতিকূলতা পেরিয়ে তিনি আব্দুল জব্বার খানের সহযোগিতায় ইকবাল ফিল্মসে কাজ করার সুযোগ পান। পরিচালক কামাল আবেদের সহকারী হিসেবে উজালা ছবিতে কাজ শুরু করেন। সালাউদ্দিন প্রোডাকশনসের ১৩ নম্বর ফেকো আস্তাগর লেন চলচ্চিত্রে ছোট একটি চরিত্রে অভিনয় করে সবার কাছে নিজ মেধার পরিচয় দেন রাজ্জাক। পরবর্তীতে কারবো, ডাকুবাবু, আখির স্টেশন সহ আরও বেশ কটি ছবিতে ছোট ছোট চরিত্রে অভিনয় করেন তিনি। পরে বেহুলা চলচ্চিত্রে সুচন্দার বিপরীতে তিনি নায়ক হিসেবে ঢালিউডে উপস্থিত হন এবং সবার মন জয় করে নেন। দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি নায়করাজ হিসেবে পরিচিতি পান। বেহুলা ছবিটি ১৯৬৬ সালে মুক্তি পায়। দর্শকের কাছে ছবিটি সুপারহিট হয়। এই ছবির মধ্য দিয়ে বাংলাদেশের চলচ্চিত্র পায় আরেকজন নায়ক, যিনি চলচ্চিত্র শিল্পের অপরিহার্য নায়ক। ঢাকার সিনেমা হলগুলোতে তখন পাক ভারতীয় ছবির দাপট। পাকিস্তানের মোহাম্মদ আলী, জেবা, সুধীর, শামীম আরা, ওয়াহিদ মুরাদ এবং কলকাতার ছবি বিশ্বাস, উত্তম কুমার, সুচিত্রা সেন, বিশ্বজিৎ, সৌমিত্র এবং ভারতের রাজ কাপুর, নার্গিস, দিলীপ কুমার এদের ছবির সঙ্গে পালা দিয়ে চলতে শুরু করল ঢাকার নির্মাতাদের নির্মিত ছবি। আব্দুল জব্বার খান, রহমান, শবনম, খলিল, ফতে লোহানী, খান আতা, সুমিতা দেবী, আনোয়ার হোসেন, সুচন্দা, তাদের সাথে আরও একটি নাম যোগ হলো, আর তা হলো রাজ্জাক। দেশ স্বাধীন হওয়ার আগে এখানে নির্মিত বেশিরভাগ ছবির নায়ক রাজ্জাক। দুই ভাই, আবির্ভাব, বাঁশরি, এতটুকু আশা, নীল আকাশের নিচে, দর্পচূর্ণ, যোগ বিয়োগ, ছদ্মবেশী, জীবন থেকে নেয়া, মধুর মিলন ইত্যাদি ছবির সাফল্যে রাজ্জাক হয়ে ওঠেন চলচ্চিত্রের অপরিহার্য নায়ক। দেশ যখন পাকিস্তান থেকে ভাগ হয়ে যায় তখন বাংলাদেশে পাক ভারতীয় ছবির প্রদর্শনী বন্ধ হয়ে যায়। এমন অবস্থায় বাংলাদেশের চলচ্চিত্রকে এগিয়ে নেয়ার জন্য যাদের উপর দায়িত্ব পড়ে রাজ্জাক তাদের মধ্যে একজন। ১৯৭৩ সালে জহিরুল হকের রংবাজ ছবির নাম ভূমিকায় অভিনয় করে রাজ্জাক বাংলা চলচ্চিত্রের নতুন ধারা প্রবর্তন করেন। তিনি সূচনা করেন চলচ্চিত্রের আধুনিক অ্যাকশন যুগেরও। রংবাজ দিয়ে রাজ্জাক তার অভিনয় জীবনে বৈচিত্র্য নিয়ে আসেন। রাজ্জাক বলেন, রংবাজ ছবির সাফল্যের পর আবার মনে হলো দর্শকদের একঘেয়েমি থেকে মুক্ত রাখতে হলে সব ধরনের চরিত্রে অভিনয় করতে হবে। প্রয়োজনে দর্শকদের জন্য নিজের অর্থে ছবি নির্মাণ করতে হবে। শুধু অ্যাকশন রোমান্টিক নয়, ত্রিরত্নের মতো কমেডি ছবিতেও অভিনয় করেছেন রাজ্জাক। ১৯৭৭ সালে রাজ্জাক যখন পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন তখন তিনি বেছে নেন প্রেমের গল্পকে। ছবি করেন অনন্ত প্রেম, যাতে তার বিপরীতে অভিনয় করেন ববিতা। গল্পগান, চিত্রায়ন, অভিনয় সবকিছু মিলিয়ে ছবিতে তিনি দর্শকদের যা দিয়েছেন দর্শক তা কখনো ভুলতে পারবে না।
নায়ক রাজ রাজ্জাক প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন কি যে করি ছবিতে অভিনয়ের জন্য। মোট চারবার তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। 2011 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তিনি আজীবন সম্মাননা অর্জন করেন। রাজ্জাক প্রায় 300টিরও বেশি বাংলা ও উর্দু ছবিতে অভিনয় করেছেন। নায়ক রাজ শুধু নায়ক হিসেবে নয়, পরিচালক হিসেবেও সফল। পরিচালনা করেছেন প্রায় 16টি চলচ্চিত্র। সর্বশেষ তিনি আয়না কাহিনী ছবিটি নির্মাণ করছেন। চলচ্চিত্রের বাইরে জাতিসংঘের জনসংখ্যা তহবিলে শুভেচ্ছাদূত হিসেবে কাজ করছেন নায়ক রাজ রাজ্জাক। তার প্রযোজনা সংস্থার নাম রাজলক্ষ্মী প্রোডাকশন। রাজ্জাক বাবা আকবর হোসেন ও মা মিরানুন্নেসার কনিষ্ঠ সন্তান। রাজ্জাকের দুই পুত্র বাপ্পারাজ এবং সম্রাটও চলচ্চিত্র অভিনেতা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।